হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে সকলেই ভালো আছেন। বন্ধুরা, ঢাকা থেকে যশোর ১৭২ কিলোমিটার রেল লাইনের কাজ চলছে পুরোদমে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পর এটাই বাংলাদেশের সবথেকে ব্যয়বহুল প্রকল্প। আর এই প্রকল্পে থাকছে এলিভেটেড উড়াল সড়ক সহ ২০টি রেল স্টেশন, সেতু, কালভার্ট সহ আরও অনেক কিছু। তাহলে চলুন the views ওয়ার্ল্ডের আজকের এপিসোডে জেনে নিই ঢাকা থেকে যশোর ১৭২ কিলোমিটার রেল লাইনের বিস্তারিত তথ্য। তাই যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিন। পদ্মা সেতু রেল প্রকল্পের মাধ্যমে রেলওয়ে নেটওয়ার্কের আওতায় বাংলাদেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চল। প্রথম ধাপে ঢাকা কমলাপুর থেকে দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা যশোর পর্যন্ত ১৭২ কিলোমিটার সিঙ্গেল লাইনের ডুয়েল গেজ, ব্রড গেজ ও মিটার গেজ রেল লাইন নির্মাণ করা হচ্ছে। প্রকল্পের আওতায় মূল লাইন ছাড়াও লুপ, সাইডিং, ডাবল লাইন হবে আরও ৮৬ কিলোমিটার, আর মোট রেল লাইন হবে ২২৫ কিলোমিটার। আর এই রেল লাইনে থাকছে মেট্রো রেলের মতো কয়েকটি উড়াল পথ এবং দুটি স্টেশন থাকছে শূন্যের উপর। ২০২২ সালের মধ্যে প্রকল্পের কাজ শেষ করার সময়সীমা নির্ধারণ করা হয়েছে। পদ্মা সেতুর উপর দিয়ে রেল লাইন নির্মাণ সহ এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছে প্রায় ৪০,০০০ কোটি টাকা। এই প্রকল্পে বাংলাদেশ সরকার অর্থায়ন করছে ১৮,২১০ কোটি টাকা, বাকি ২১,০৩৬ কোটি অর্থায়ন দিবে চীনা সরকার। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পর এটাই বাংলাদেশের সবথেকে ব্যয়বহুল প্রকল্প। প্রকল্পের প্রথম অংশে রেলপথ হবে ঢাকার কমলাপুর থেকে নারায়ণগঞ্জের পাগলা রেল স্টেশন হয়ে বুড়িগঙ্গা নদী পার হয়ে কেরানীগঞ্জের বান্না উপজেলার উপর দিয়ে মুন্সিগঞ্জ, এরপর পদ্মা সেতুর উপর দিয়ে শরীয়তপুর, মাদারীপুর হয়ে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত। আর দ্বিতীয় অংশ নির্মাণ হবে ফরিদপুর, গোপালগঞ্জ, নড়াইল হয়ে যশোর পর্যন্ত। ঢাকা থেকে ১০টি জেলার উপর দিয়ে যশোর পর্যন্ত ১৭২ কিলোমিটার ডুয়েল গেজের আধুনিক এই রেল লাইনটি নির্মাণ করছে চীনের China railway engineering group limited. এই রেল লাইনটি ঢাকা মাওয়া ভাঙ্গা নড়াইল হয়ে যশোরের রূপদিয়া ও সিংদিয়া রেল স্টেশনের সাথে যুক্ত হবে। আর এই সংযোগ স্থল থেকে একটি লাইন রূপদিয়া হয়ে বেনাপোল বন্দর এবং অপর লাইনটি সিংদিয়া বাণিজ্যিক শহর নোয়াপাড়া হয়ে শিল্প অঞ্চল খুলনায় গিয়ে যুক্ত হবে। ঢাকা থেকে যশোর পর্যন্ত রেলপথে থাকছে নতুন পুরাতন মিলিয়ে মোট ২০টি রেলওয়ে স্টেশন।
আর এই স্টেশনগুলো হলো Kamalapur, Gendaria, Pagla, Keraniganj, Nimtala, Srinagar, Mawa, Jazeera, Shibchar, Bhanga junction station, Bhanga station, Nagarkanda, Muksedpur, Maheshpur, Kashiani, Lohagara, Narail, Jamdia, Padmabila junction station থাকবে এই রেল লাইনে। আর এই কারণে ঢাকা যশোর রেল লাইনের নির্মাণে প্রতি কিলোমিটারের ব্যয় আরও অনেক বেশি। তাছাড়া রেল লাইনে যে দিক দিয়ে যাচ্ছে সেখানে সরকারের খাস জমি পর্যাপ্ত না থাকায় জমি অধিগ্রহণের ব্যয় আরও বাড়ছে। ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত সিঙ্গেল লাইনটি 1885 সালে নির্মিত, তাই এখন সেই লাইনটিকেও ডুয়েল লাইনে রূপান্তর করা হচ্ছে।
এরপর নারায়ণগঞ্জের পাগলা রেল স্টেশন থেকে পুরো লাইনটিই হবে ডুয়েল গেজ সিঙ্গেল লাইন। অনেকে জানতে চান পদ্মা সেতু দিয়ে রেলে চড়ে খুলনা যাওয়া যাবে কিনা। বন্ধুরা, যশোরের সিংদিয়া থেকে খুলনা পর্যন্ত রেল লাইন আগেই আছে, এজন্য খুলনা যেতে কোনো সমস্যা নেই। তাছাড়া ভাঙ্গা থেকে ফরিদপুর সদর পর্যন্ত রেল লাইন আছে, বিধায় সরাসরি ফরিদপুরও যাওয়া যাবে। তবে দক্ষিণবঙ্গের দোহার থেকে যাওয়া শরীয়তপুর ও মাদারীপুর সদরে ট্রেন আপাতত যাবে না। এছাড়া বরিশাল বিভাগকে রেল নেটওয়ার্কের আওতায় আনার জন্য ফরিদপুর ভাঙ্গা থেকে বরিশাল হয়ে পায়রা সমুদ্র বন্দর পর্যন্ত আরও একটি রেলপথ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। এই লাইনের আওতায় আছে ভাঙ্গা, টেকেরহাট, মাদারীপুর, কালকিনি, গৌড়নদী, আলইছড়া, জাজিরা, উজিরপুর, বরিশাল, বাকেরগঞ্জ, লেবুখালী, পটুয়াখালী সদর, কুকুটিয়া, আমতলী, পায়রা বন্দর হয়ে পায়রা ইয়ার্ড পর্যন্ত। অ্যালাইনমেন্ট অনুযায়ী রেল লাইনটি কলাপাড়া অতিক্রম করবে। প্রথম পর্যায়ে এই কাজটি শেষ হলে পরবর্তীতে এই লাইনটি কুয়াকাটা সমুদ্র সৈকত পর্যন্ত সম্প্রসারণের পরিকল্পনাও আছে। আজ যশোর থেকে ঢাকা ১৭২ কিলোমিটার রেলপথটি ঢাকা থেকে বের হয়ে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, নড়াইল ও যশোরের ভিতর দিয়ে খুলনায় যাবে। বরিশাল এবং পায়রা গভীর সমুদ্র বন্দরের সঙ্গে রেল যোগাযোগ দ্রুত সম্ভাবনা তৈরি হবে। ১৭২ কিলোমিটার রেলপথের প্রায় ২২ কিলোমিটার হবে সেতুর মতো এলিভেটেড আকারে। এলিভেটেডের ভায়াডাক্টের উপর দুটি প্ল্যাটফর্ম, একটি মেইন লাইন, দুটি লুপ লাইন সহ রেল স্টেশন নির্মাণ ও লিফট স্থাপন করা হবে। প্রায় ১১ মিটার উঁচু রেল লাইনের নিচ দিয়ে সড়কের জন্য আন্ডারপাস থাকবে। এই রেলপথে ঢাকা থেকে যশোর পর্যন্ত ১৪টি স্টেশন হবে। এগুলো হলো কেরানীগঞ্জ, নিমতলা, শ্রীনগর, মাওয়া, জাজিরা, শিবচর, ভাঙ্গা, নগরকান্দা, মুকসুদপুর, মহেশপুর, লোহাগড়া, নড়াইল, পদ্মাবিলা এবং জামদিয়া। দোতলা ট্রেনও এই রেলপথে চলতে পারবে। রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন জানিয়েছেন, ২০২১ সালে পদ্মা সেতু চালুর দিন কেবল ফরিদপুরের ভাঙ্গা থেকে পদ্মা সেতু দিয়ে মাওয়া পর্যন্ত আসবে ট্রেন। এই অংশের নির্মাণ তখন শেষ হবে। পদ্মা রেল সংযোগ প্রকল্প সূত্র জানায়, এই রেল লাইনের মাধ্যমে দেশে ব্লাস্টবিহীন রেল লাইন নির্মাণ শুরু হয়েছে। একই সঙ্গে এলিভেটেড রেল লাইন নির্মাণও শুরু করতে যাচ্ছে বাংলাদেশ। পদ্মা সেতুর উপর দিয়ে ঢাকা যশোর যে রেলপথ নির্মাণের কাজ চলছে, সেটি হবে দেশের প্রথম ব্যালাস্টবিহীন এলিভেটেড রেল লাইন।
এতে বুলেট ট্রেনও চলতে পারবে। নির্মাণের পরবর্তী ৬০ বছর মেরামতের প্রয়োজন পড়বে না। সেতুর ভিতর দিয়ে যাত্রীবাহী ট্রেনের গতি হবে ঘন্টায় ১৬০ কিলোমিটার আর মালবাহী ট্রেন চলবে ১২৫ কিলোমিটার গতিতে। রেলপথটির প্রথম সেকশন কমলাপুর থেকে গেন্ডারিয়া হবে ডুয়েল গেজের ডাবল লাইন। দ্বিতীয় সেকশন হবে গেন্ডারিয়া থেকে Mawa ৩৬ kilometre single line broad gauge, যেখানে থাকবে ৪টি স্টেশন। তৃতীয় সেকশন হবে মাওয়া থেকে Bhanga junction single broad gauge line ৪২ kilometre, যেখানে থাকবে ৫টি স্টেশন। চতুর্থ সেকশন হবে ভাঙ্গা থেকে রূপদিয়া এবং পদ্মবিলা হয়ে Singia station ৮৬ kilometre single broad gauge line, যেখানে ১০টি স্টেশন পড়বে। এই রেলপথ প্রকল্পের সঙ্গে যুক্ত রয়েছে নতুন রেলকোচ কেনা। প্রকল্পের টাকায় ১০০টি ব্রডগেজ যাত্রীবাহী ট্রেন কেনা হবে, যার ৪টি কোচ হবে এসি স্লিপার, ১৬টি এসি চেয়ার, ৫২টি শোভন চেয়ার, ১৮টি শোভন চেয়ার এবং ১০টি অন্যান্য কোচ। দেশের যোগাযোগ খাতে সবচেয়ে বড় এই প্রকল্পের ব্যয় হচ্ছে ৪০,০০০ কোটি টাকা, যেখানে বাংলাদেশ সরকার ১৮,০০০ কোটি টাকা ও চীন G2G ভিত্তিতে ২১,০০০ কোটি টাকা অর্থায়ন সহযোগিতা দিচ্ছে। রেলওয়ে সূত্র জানায়, প্রকল্পটি দেরিতে শুরু হওয়ায় এখনও অগ্রগতি ৩০%। প্রকল্পটির মেয়াদ ২০২৪ সাল পর্যন্ত বাড়ানো হয়েছে। বন্ধুরা, এই ছিল ঢাকা থেকে যশোর রেল লাইন নিয়ে সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর বাংলাদেশে আরও সব মেগা প্রজেক্টের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দিন।